তুমি আসছো না কিন্তু, এগিয়ে বসো। হ্যাঁ, পাপাকে এটা দিইনি, পাপাকে এটা দিইনি, পাপাকে এটা দিয়ে দিই, তুমি এটা খেতে পারবে না, পাপা বসে বসে খাক। তাই না?
আরে বাবা রে। আহ, আম,
পাপা চামান ব্রাশ খাক বসে বসে। হ্যাঁ, আর তুমি দাঁত ব্রাশ করে নাও, তারপর তোমার টানছি। কি করো?
আহ,
এই যে এখন এনারা উঠেছে, উঠে এই যে এনারা এখনো কিন্তু ব্রাশ হচ্ছে।
উম,
হুম,
উম, উম,
এ কি ভালো, ব্রাশটা করতে হলে ভালো হয় না
উম,
শোনা? পাপা ওটা খাওয়া যাবে না, পাপা ওটা খাক, পাপা এক্ষুনি আবার চা খাবে তো, শুনেছ? হুম,
উম,
দেখি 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 দেখি। এ হ্যাঁ, কি মাখবো তো, মাখবো ক্রিম, অনেক ক্রিম মাখবে, সাজুগুজু করবে। হুম, দেখি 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 দেখি। না, আটটায় ঘুম ভাঙলো আজকে। হ্যাঁ, তাই তো মা, কোথায় জল লেগেছে আমি দেখি, আমি মুছে দিই আমার সোনা, সোনাকে মুছে দিই, সোনাকে মুছে দিই, সোনাকে মুছে দিই। মামা, এ এই দেখো সবাই, আমার মা কিন্তু সাজুগুজু করছে, কি মাখছে।
উম,
হ্যাঁ দেখি, এ তো ছনপন করলে হয়, আজকে এত ছনপন করছো কেন? দেবো তো, সব মাখাই দেবো তোমাকে।
ঠিক আছে,
আমা ওরে বাবা রে, আমার পাখি কই দেখতে পাচ্ছি না তো আমি, দেখছো না তুমি খাচ্ছ বলে কিরম করছে?
লেগে গেছে এখন।
ওটা খাওয়া যাবে না তো সোনা, খাওয়া যাবে না তো, একটু পাপা ওটা খাক, নাহলে এক্ষুনি চা খাবে তো, কাজে চলে যাবে পাপা।
আহ, উম, উম, উম,
হ্যাঁ, আর খাওয়া হবে না পাপার, পাপার ওটা আর খাওয়া হবে না।
উম,
হাতে জল লেগেছে দেখি কই,
এ খায় না।
টিপু বড় টিপু, এই টিপু, আমার মা টিপু পড়ছে, এই দেখো টিপু কই দেখি।
টিপু পরে নাও, টিপু পরে নাও, টিপু।
বেরো যাবো তো, আমাদের গাড়ি আসছে তো, গাড়ি আসছে, বের করতে যাবো তো, সাজুগুজু করো। হ্যাঁ গাড়ি আসছে তো, হ্যাঁ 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 হ্যাঁ, আর বেরো যাবো তো, হ্যাঁ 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 হ্যাঁ, সাজুগুজু করে নি, সাজুগুজু, লক্ষ্মী ছানা হয় সাজুগুজু করে নাও, আর বেরো করতে যাবো তো, যাবো তো।
এই এই
বদ্দিদি উঠুক, বদ্দিদি উঠুক, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো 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 বসো। হ্যাঁ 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 হ্যাঁ, দুদিন খাবো না, দুদিন খাবো না, দুদিন দুদিন খেয়ে যাবো তো। আমি তাহলে যাই দুদিন গরম করি, আমি দুদিনটা, হ্যাঁ হ্যাঁ যাবো তো, যাবো তো, যাবো। তুমি যাবো না তো? দুষ্টুমি করলে কিন্তু আমি নিয়ে যাবো না, দুষ্টুমি করলে হ্যাঁ লক্ষ্মী ছানায় বসো, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, যাও তাহলে একা একা যাও, তুমি কি করে যাবে, একা একা যাও।
ওই দেখো যা হলো তো, হলো তো, কি হলো দেখো, দেখো কি করে দিল, যা কি হলো কপালটা দেখলি, দেখলি, দেখলি? এবার বলে সবাই বলে পেঁচা, দেখো কেরম করে টিপু পড়ে, দেখ কেরম করে টিপু পড়েছে, মুখটা আমাকে ধরতেই দেবে না, তো দুষ্টু হয়েছে উনি। আর দেখো আমি সাজুগুজু করেছি, কেমন লাগছে আমাকে বলো, আর বলো। এ টিপতে একটু নেপতে গেল, গেল টিপতে একটু নেপতে গেল, পরে ভালো করে পরিয়ে দেবো। হ্যাঁ ওরে বাবা রে, ওরে বাবা রে। ও তাহলে আমাদের সাজুগুজু কিন্তু হয়ে গেল। এবারে আমি টিফিন করতে যাব, বলে দাও, বলে আমি এখন টিফিন করতে যাব, মা দুধ গরম করে নিয়ে আসুক। হ্যাঁ হ্যাঁ তোমার ব্রাশ, এটা তোমার ব্রাশ, হ্যাঁ হ্যাঁ। এরকম আমার কিউটি ব্রাশ, কিউটি ছানার আমার কিউটি ব্রাশ। কই তোমার হাত কই শোনা? ও এটা তোমার হাত, ওই বাবা, ওই বাবা, এটা মায়ের হাত। ও ছন্তে বাবা, ছন্তে বাবা, বেউ যাবে ওখান থেকে, বেউ যাবে, উনি বেউ করতে যাবে। হ্যাঁ মামা, হ্যাঁ মামা, হ্যাঁ গুড়গুড়ি। বলে টাটা, পরে দেখা হচ্ছে। আমার বলে দাও, যে যে দেখো দেখো তো, এই দেখ, বলে টাটা, পরে দেখা হবে, পরে।
টাটা টাটা।